পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোজপুরানীগছের 203 নম্বর বুথের বিএলও সুফহি হেমব্রম ফর্ম সংগ্রহ করতে গ্রামে গিয়েছিলেন। অভিযোগ, ভোটারদের জমা দেওয়া SIR ফর্ম স্ক্যান করতে গেলে বারকোড কাজ না করায় ফর্ম গ্রহণ করা সম্ভব হয়নি। এতে গ্রামবাসীদের মধ্যে চরম অসন্তোষ দেখা দেয় এবং অনেকেই মনে করেন ফর্মগুলি আসল নাকি ডুপ্লিকেট তা স্পষ্ট নয়। ক্ষুব্ধ গ্রামবাসীরা দাবি তোলেন, উচ্চপদস্থ কোনো আধিকারিককে এসে লিখিতভাবে ফর্মের বৈধতা নিশ্চিত করতে হবে। এই দাবিতেই তারা সাময়িকভাবে বিএলওকে আটকে রাখেন। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হস্তক্ষেপ করে। পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং গ্রামবাসীরা পরে বিএলওকে মুক্ত করে দেন।
স্ক্যান হচ্ছে না।
কি স্ক্যান হচ্ছে না?
এই ফর্মগুলো।
কিসের ফর্ম?
ওই ডুপ্লিকেট আসছে নাকি আমাদের ভোটের ফর্মগুলো।
ফর্মগুলো।
তো ওই জন্য আমরা বেলারুকে ডাকছি। বেলারুকে।
কোন জায়গা এটা?
ঘোষপুরানীগঞ্জ।
আপনার নাম?
সোহাগী দাস।
আজকে ওই এনুমারেশন ফর্ম তোলার জন্য আমি এসেছিলাম ভোজপুরানীগঞ্জ। তো তুলতে গিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে আর কি, ওই ফর্মটা স্ক্যান হচ্ছে না। তো ওনাদের বক্তব্য যে হয়তো ফর্মটা ডুপ্লিকেট আছে নাকি। আমি তো বললাম আমাদের অফিস থেকে এটাই দেওয়া হয়েছে। তা এখন ওনারা বলছেন যে আপনার হায়ার অথরিটি ডাকুন, ওনারা যদি বুঝিয়ে যান তাহলে ঠিক আছে।
তো আপনি জানালেন হায়ার অথরিটিকে?
হ্যাঁ, আমি হায়ার অথরিটিকে জানিয়েছি। আমি বলেছি আপনারা আসুন একটু, এখানকার ভোটারদের বুঝিয়ে দিন।
ওনারা আসতে চাইলো?
হ্যাঁ, ও আসতে চাইলো।
কোন বুথ এটা? আপনার কত নম্বর বুথে?
এটা 203 নম্বর বুথ, কালাগঞ্জ এমএসকে।
আমরা যে এই যে SIR ফর্ম যে জমা দিছি, সেটা মানে আমাদের নাম স্ক্রিনে আসতেছে না, স্ক্রিনে আসতেছে না। তো এটা এখন আমাদের অরিজিনাল ফর্ম না ডুপ্লিকেট ফর্ম, এই নিয়ে আমরা মানে সমস্যায় পড়ে গেছি। এখন আমাদের যে দায়িত্বে বেলারু আছে, সে বেলারু আমাদের আসে বলবে, হ্যাঁ, আমাদের ডিসিশন দেবে যে এইটা বেলারু আমাদের অরিজিনাল, এটা দিয়ে কাজ হবে বা এটা হবে না, তাহলে আমাদের ওইভাবে আমাদের বলে যাক।
লিখিত তো। কি বিএলও যে ইনি আছেন, ওনাকে কি আপনারা মানে ধরে আটকে রেখেছেন?
হ্যাঁ, ওনার বেলারুকে আমরা আটকে রাখছি। এখানে বিডিও সাহেব আসবে, বিডিও সাহেব আসে আমাদেরকে বুঝাবে যে হ্যাঁ, আমাদেরকে সম্পূর্ণ বুঝাক যে হ্যাঁ, এইটা অরিজিনাল, এটা দিয়ে তোমাদের কাজ হয়ে যাবে, এটা দিয়ে আমাদের সব কিছু হয়ে যাবে, তাহলে আমাদেরকে বুঝাক।
কোন বুথ আপনাদের এটা?
আমাদের ঘোষপাড়াগঞ্জ 124 নম্বর বুথ।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
গ্রামবাসীরা এক বিএলওকে আটকে রাখেন সোমবার সন্ধ্যায় চোপড়া গ্রাম পঞ্চায়েতের ভোজপুরানীগঞ্জ গ্রামে, যখন SIR ফর্ম স্ক্যান না হওয়ায় ফর্মগুলোর বৈধতা নিয়ে সন্দেহ তৈরি হয় এবং এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোজপুরানীগছের 203 নম্বর বুথের বিএলও সুফহি হেমব্রম ফর্ম সংগ্রহ করতে গ্রামে গিয়েছিলেন। অভিযোগ, ভোটারদের জমা দেওয়া SIR ফর্ম স্ক্যান করতে গেলে বারকোড কাজ না করায় ফর্ম গ্রহণ করা সম্ভব হয়নি। এতে গ্রামবাসীদের মধ্যে চরম অসন্তোষ দেখা দেয় এবং অনেকেই মনে করেন ফর্মগুলি আসল নাকি ডুপ্লিকেট তা স্পষ্ট নয়। ক্ষুব্ধ গ্রামবাসীরা দাবি তোলেন, উচ্চপদস্থ কোনো আধিকারিককে এসে লিখিতভাবে ফর্মের বৈধতা নিশ্চিত করতে হবে। এই দাবিতেই তারা সাময়িকভাবে বিএলওকে আটকে রাখেন। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হস্তক্ষেপ করে। পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং গ্রামবাসীরা পরে বিএলওকে মুক্ত করে দেন।
স্ক্যান হচ্ছে না।
কি স্ক্যান হচ্ছে না?
এই ফর্মগুলো।
কিসের ফর্ম?
ওই ডুপ্লিকেট আসছে নাকি আমাদের ভোটের ফর্মগুলো।
ফর্মগুলো।
তো ওই জন্য আমরা বেলারুকে ডাকছি। বেলারুকে।
কোন জায়গা এটা?
ভোজপুরানীগঞ্জ।
আপনার নাম?
সোহাগী দাস।
আজকে ওই এনুমারেশন ফর্ম তোলার জন্য আমি এসেছিলাম ভোজপুরানীগঞ্জ। তো তুলতে গিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে আর কি, ওই ফর্মটা স্ক্যান হচ্ছে না। তো ওনাদের বক্তব্য যে হয়তো ফর্মটা ডুপ্লিকেট আছে নাকি। আমি তো বললাম আমাদের অফিস থেকে এটাই দেওয়া হয়েছে। তা এখন ওনারা বলছেন যে আপনার হায়ার অথরিটি ডাকুন, ওনারা যদি বুঝিয়ে যান তাহলে ঠিক আছে।
তো আপনি জানালেন হায়ার অথরিটিকে?
হ্যাঁ, আমি হায়ার অথরিটিকে জানিয়েছি। আমি বলেছি আপনারা আসুন একটু, এখানকার ভোটারদের বুঝিয়ে দিন।
ওনারা আসতে চাইলো?
হ্যাঁ, আসতে চাই।
কোন বুথ এটা? আপনার কত নম্বর বুথে?
এটা 203 নম্বর বুথ, কালাগঞ্জ এমএসকে।
আমরা যে এই যে SIR ফর্ম যে জমা দিছি, সেটা মানে আমাদের নাম স্ক্রিনে আসতেছে না, স্ক্রিনে আসতেছে না। তো এটা এখন আমাদের অরিজিনাল ফর্ম না ডুপ্লিকেট ফর্ম, এই নিয়ে আমরা মানে সমস্যায় পড়ে গেছি। এখন আমাদের যে দায়িত্বে বেলারো আছে, সে বেলারো আমাদের আসে বলবে, হ্যাঁ, আমাদের ডিসিশন দেবে যে এইটা বেলারো আমাদের অরিজিনাল, এটা দিয়ে কাজ হবে বা এটা হবে না, তাহলে আমাদের ওইভাবে আমাদের বলে যাক।
লিখিত তো কি বিএলও যে ইনি আছেন, ওনাকে কি আপনারা মানে ধরে আটকে রেখেছেন?
হ্যাঁ, ওনার বেলারোকে আমরা আটকে রাখছি। এখানে বিডিও সাহেব আসবে, বিডিও সাহেব আসে আমাদেরকে বুঝাবে যে হ্যাঁ, আমাদেরকে সম্পূর্ণ বুঝাক যে হ্যাঁ, এটা অরিজিনাল, এটা দিয়ে তোমাদের কাজ হয়ে যাবে, এটা দিয়ে আমাদের সব কিছু হয়ে যাবে, তাহলে আমাদেরকে বুঝাক।
কোন বুথ আপনাদের এটা?
আমাদের ভোজপাইনগঞ্জ 124 নম্বর booth.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.